আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা তিন নম্বর অধ্যায়ের যে দ্বিতীয় সেকশন থ্রি পয়েন্ট টু, এই ভিডিওর তিন নম্বর ভিডিও, এই সিরিজের তিন নম্বর ভিডিও এটা। আমরা গত দুই দিন দুটো বিষয় নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা আরেকটা বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে ডায়াগ্রাম হতে কিভাবে আমরা ফাংশন তৈরি করতে পারি। ঠিক আছে, আমরা এর আগের দিন দেখেছি ফাংশন হতে ডায়াগ্রাম তৈরি করব বা তৈরি করেছি। আর আজকে শিখব যে আমাদের পরীক্ষায় যদি ফাংশন এর পরিবর্তে ডায়াগ্রাম দিয়ে দেয়, সেই ডায়াগ্রাম থেকে আমরা কিভাবে মূলত ফাংশন জেনারেট করতে পারি। কারণ ডায়াগ্রাম হতে ফাংশন যদি জেনারেট না করতে পারি তাহলে আমরা বলতে পারবো না যে ওই ডায়াগ্রামটা কোন গেটকে সাপোর্ট করছে বা ওই ডায়াগ্রামের সত্যক সারণী কি, ওই ডায়াগ্রামের আউটপুট কি, এই জিনিসগুলো আমরা বুঝবো না। বা ওই ডায়াগ্রামটা যদি ন্যান্ড বা নর দ্বারা বাস্তবায়ন করতে বলে তখন সেটা আমরা কিন্তু বাস্তবায়ন করতে পারবো না যদি না আমরা ডায়াগ্রাম হতে ফাংশন নির্ণয় না শিখি। তাহলে চলো আমরা প্রিভিয়াস দুইটা ক্লাসে কি কি দেখেছি সেটা আমরা একটু দেখে আসি। প্রথম ক্লাসে আমরা দেখেছিলাম লজিক ফাংশন সরলীকরণ, দ্বিতীয় ক্লাসে দেখেছি লজিক গেট ও ফাংশন হতে ডায়াগ্রাম, আর এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে ডায়াগ্রাম হতে ফাংশন। তার আগে চলো আমরা একটু প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়েছে সেটা আমরা একটু রিভিশন দিতে পারি কি দেখি। তার মানে সরলীকরণ ফাংশনের ক্ষেত্রে, মানে ফাংশন সরলীকরণ করার ক্ষেত্রে আমরা ফাংশন কি, কেন, কে আবিষ্কার করেছে বা কি নিয়ে কাজ করে এগুলো সবই বলেছিলাম। যেমন ফাংশন হচ্ছে বাইনারি সংখ্যা পদ্ধতি নিয়ে কাজ করে এবং এর তিনটা মৌলিক ক্রিয়া আছে, সেটা হচ্ছে যোগ, গুণ, পূরক, চলক, ধ্রুবক, দ্বৈতনীতি, এগুলো সম্পর্কে আমি বলেছিলাম। যারা এই ভিডিওগুলো দেখেছো তারা হয়তো আশা করি বুঝতে পারছো। তাছাড়া এখানে বেশ কিছু উপপাদ্যও আছে, ঠিক আছে, ওকে। তারপরে এখানে দুটো সরল করিয়ে দেখিয়েছিলাম। তারপরে হচ্ছে লজিক গেট। লজিক গেট এই জিনিসটা আজকের ক্লাসের জন্য ইম্পর্টেন্ট, আমাদের মাথায় রাখতে হবে। এটা অর গেট, এটা অ্যান্ড গেট, এটা হচ্ছে not gate, এটা ন্যান্ড, এটা নর, এটা এক্স অর, এটা এক্স নর, এবং অবশ্যই করে এর আউটপুটগুলো মাথায় রাখতে হবে আমাদের, ঠিক আছে, ওকে। আমরা এখানে ফাংশন হতে কিভাবে ডায়াগ্রাম প্রস্তুত করা যায় সেটাও দেখেছিলাম। তিনটা কথা মাথায় রাখতে হবে যে ইনপুট অনুযায়ী বা চলক অনুযায়ী আমাদেরকে লাইন তৈরি করতে হবে, নট থাকলে not line তৈরি করতে হবে, এবং অপারেশন অনুযায়ী কি করতে হবে, অপারেশন অনুযায়ী আমাদেরকে গেট ব্যবহার করতে হবে, ওকে। তো আজকে আমরা যেই টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডায়াগ্রাম হতে ফাংশন। আমরা আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডায়াগ্রাম হতে ফাংশন। আমি কিছুক্ষণ আগেই বললাম যে আমাদের যদি ডায়াগ্রাম হতে ফাংশন নির্ণয় করতে হয় তাহলে আমাদের গেট এর সিম্বল এবং আউটপুট ফাংশনগুলো সম্পর্কে খুব ভালো আইডিয়া থাকা লাগবে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে ডায়াগ্রাম, তাহলে আমরা কয়েকটা ডায়াগ্রাম এখানে আঁকাই। এখানে আমি থিওরিটিক্যাল অংশ কোনো কিছুই দেখছি না। এক্সাম্পল ওয়ান, যদি আমরা আঁকাই একটা গেট, আগে একটা সিম্পল গেট আঁকাই, সিম্পল ডায়াগ্রাম তৈরি করি। ওকে, আর এটা আবার এখানে অ্যান্ড গেট দেওয়া আছে এখানে, ওকে, এটা দেওয়া আছে এফ, আর এখানে দেওয়া আছে এবিসি, এ বি সি। আচ্ছা, সাথে সাথে আরও কয়েকটা আঁকিয়ে নিই, তাহলে আমাদের উদাহরণগুলো দেখতে সুবিধা হবে। দুই, ওকে, তোমরা স্ক্রিনে তিনটা উদাহরণ দেখতে পাচ্ছ, এক্সাম্পল ওয়ান, এক্সাম্পল টু এবং এক্সাম্পল থ্রি। এই এক্সাম্পলগুলো হচ্ছে ফাংশন ডায়াগ্রাম দেওয়া আছে, আমাদের ফাংশন নির্ণয় করতে হবে। তাহলে ফাংশন নির্ণয়ের ক্ষেত্রে আমাদের যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের গেটগুলো মাথায় রাখতে হবে, কোন গেটের কি আউটপুট বা কোন গেটের কি ইনপুট সেগুলো আমাদেরকে খুব সুন্দর করে মাথায় রাখতে হবে। যদি আমরা সেটা না রাখতে পারি তাহলে আমরা কিন্তু এখান থেকে ডায়াগ্রাম প্রস্তুত করতে পারবো না, আমাদের সমস্যা হবে। এইটা কোন গেট, এটা যদি একটু খেয়াল করে দেখো, আমরা কিন্তু এটা বলেছিলাম এটা হচ্ছে একটা not gate, ঠিক আছে, এটা একটা not gate. একে যা দিব সে তার বিপরীত দিয়ে দিবে, তার মানে এখানে আমরা যে জিনিসটা পাবো সেটা হচ্ছে এ নট. তাহলে এখান থেকে আমরা দিলাম দিলাম এ, কিন্তু নট গেটের ভিতর দিয়ে প্রবেশ করার কারণে এখানে আমরা কি পাবো, এখানে আমরা পাবো কিন্তু আউটপুট হিসেবে নট. এখান থেকে যাচ্ছে বি, তাহলে এই গেটটা হচ্ছে অর গেট, এর কাজই হচ্ছে যা যা এর ভিতর দিয়ে যাবে এ not, okay sorry দেখা যাচ্ছে না, এটাই দেখা যাবে, ওকে ওকে তাহলে এখান থেকে আমরা এ নট পাচ্ছি, আর এখানে যখন এই যে অর গেট, এই গেটটা হচ্ছে অর গেট, এর কাজই হচ্ছে যোগ করা, তার মানে এ not plus B, যা যাবে যোগ করে দেবে। আর এই যে এটা, এর কাজই হচ্ছে, এটা হচ্ছে অ্যান্ড গেট, অ্যান্ড এর কাজ হচ্ছে গুণ করা। তাহলে এখান থেকে সি আসছে, আর এখান থেকে একটা যেটা আমরা পাচ্ছি, এই দুটো মিলে আমাদের যে আউটপুটটা হবে সেটা হবে হচ্ছে A not plus B into C. ব্যাস, এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফাংশন, ঠিক আছে। এই যে A not plus B into C. তাহলে আমরা এটার ক্ষেত্রে যেটা পেলাম F equal to A not plus B into C. তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে খুব সহজেই আমরা কিন্তু একটা ডায়াগ্রামের আউটপুটগুলোকে ভালো করে যদি বুঝতে পারি তাহলে আমরা এখান থেকে ফাংশন জেনারেট করতে পারবো। আবার এখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখো এখান থেকে এ ইন্টু এ যাচ্ছে, তার মানে এখানে ভিতরে প্রবেশ করছে কি, এটা একটা নর গেট, অরের সাথে নট যুক্ত, তার মানে এটা হচ্ছে প্রথমে এ প্লাস এ যোগ করবে, তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি যে এ প্লাস এ সূত্র অনুযায়ী আমরা এ নট লিখতে পারি। তাহলে এটাতে বি দুটোই যাচ্ছে, তার মানে আমরা এখানে লিখতে পারি বি not. আর এখানে এখানে যেটা যাবে সেখানে এ এবং বি গেছে এবং নর গেটে যাওয়ার ফলে এখানে নট হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এই সবগুলো কিন্তু নর গেট, এটা মাথায় রাখতে হবে। সবগুলো কি গেট? সবগুলো হলো নর গেট। আর নর গেট হওয়ার কারণে এরা যোগ করে নট করে দিবে, যোগ করে কি করবে, মাথার উপরে নট করে দিবে। তাহলে এটা এখান থেকে যেটা যাচ্ছে, তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে A not plus B not এবং মাথার উপরে নট. আর এটা আর এটা প্রবেশ করছে এটার মধ্যে, এটার মধ্যে, তার মানে এখানে যদি প্রবেশ করে তাহলে আমরা এখানে এক্স হিসেবে লিখতে পারি এক্স ইকুয়াল টু, আমরা যেটা লিখতে পারি সেটা হচ্ছে A not plus B not not plus আমরা এখানে লিখতে পারি এ প্লাস বি not এবং তাদের সবার মাথার উপরে একটা নট চলে যাবে। ওকে, তাহলে দেখো আমরা এখান থেকেও কিন্তু ফাংশনটা পেয়ে গেছি। তাহলে আমাদের নর গেটের আউটপুট কি? নর গেটের আউটপুট মাথায় রাখতে হবে সবসময়, যাই দেব যে দেবো না কেন সেটা হচ্ছে যোগ করে দেবে, এ প্লাস বি যোগ করবে, যোগ করার পরে তাকে নট করে দেবে। এটা হচ্ছে এটা এটা হচ্ছে নর গেট। ওকে, এবার যদি আমরা এক্সাম্পল থ্রিতে যাই সেক্ষেত্রে আমরা দেখতে পাবো এটা কি গেট, এটা হচ্ছে ন্যান্ড গেট। আর ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করে নট করা, তাহলে এ বি not. আর এটা হচ্ছে X or gate. X or গেটের কাজ কি? এক্স অর গেটের কাজ হচ্ছে A X or B output দেবে। এবার এটা হচ্ছে অর গেট, তার মানে এটা আর এটা কি হবে, যোগ হবে। তাহলে X equal to A B not plus হচ্ছে plus A X or B. Okay, তাহলে আমরা তিনটা ফাংশন কিন্তু পেয়ে গেছি, তিনটা ফাংশন পেয়ে গেছি। ওকে, তাহলে এখন তিনটা ফাংশন যেহেতু পেয়ে গেছি, তাহলে আমরা ডায়াগ্রাম থেকে কত সহজে আমরা যে কোনো ফাংশনে আসতে পারি সেটাই আমি দেখালাম। যে একটা ডায়াগ্রাম যদি তোমাকে দেওয়া থাকে তুমি শুধু আউটপুট ফাংশনগুলো তোমাকে মাথায় রাখতে হবে, আর কিচ্ছু না। এখন এইগুলো ফাংশন করার পর তোমাকে সরলীকরণ করতে বলতে পারে, বলতে পারে যে এগুলো কোন গেটকে সাপোর্ট করছে সেটা বের করো। তাহলে আমরা যদি এগুলোকে দেখতে চাই তাহলে আমাদের যে কাজটা করতে হবে, কোশ্চেনে যদি বলে যে উক্ত ডায়াগ্রাম কোন গেটকে সাপোর্ট করছে, তাহলে সেক্ষেত্রে আমাদের ফাংশনগুলো সরলীকরণ করা লাগবে। তাহলে ফাংশন সরলীকরণ করি আমরা একটু, এখান থেকে যদি সরলীকরণ করি তাহলে এফ ইকুয়াল টু এটা কি হয়ে যাবে, A not C plus B C. এখানে কোনো কিছুই হচ্ছে না, এটা কোনো গেটকেই সাপোর্ট করছে না, ঠিক আছে, এটা কোনো গেটকেই সাপোর্ট করছে না। ওকে, এখন আমরা যদি এটাতে যাই, এটাতে গিয়ে আমরা যদি একটু এই যে উপরে নট থাকার কারণে আমরা ডিমর্গানের সূত্র অ্যাপ্লাই করে দিই, তাহলে A not plus B not, তার মাথার উপর একটা নট আছে, আবারও একটা ডাবল not চলে আসবে, ইনটু কি এ প্লাস বি not আছে, আবার মাথার উপরে নট চলে আসলো। তাহলে এখান থেকে হয়ে যাবে A not plus B not, আর এখানে হয়ে যাবে A B, A plus B. এখন যদি আমরা একটু গুণ করি তাহলে A A not plus A not B plus A B not plus B B not. আমরা জানি একই রাশি তার উল্টা রাশির সাথে বা বিপরীত রাশির সাথে গুণ হলে সেটা জিরো হয়ে যায়, তার মানে এ অংশ এবং এ অংশ জিরো হয়ে যাবে, তাহলে থাকবে হচ্ছে A not B plus A B not, যেটা এ এক্স অর বি, এটা এক্স অর গেটকে সাপোর্ট করছে, ঠিক আছে। তাহলে এই যে দ্বিতীয় যে ফাংশনটা আছে এটা কোন গেট, ডায়াগ্রামটা আছে এটা কোন গেটকে সাপোর্ট করছে? এক্স অর গেটকে সাপোর্ট করছে। তাহলে আমরা কিন্তু পরীক্ষার হলে এভাবে ফাংশন বের করে সে তাকে সরলীকরণ করে বর্ণনা করে দিতে পারবো। আবার এটা যদি আমরা একটু সরলীকরণ করি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে A in A plus B মানে দুটোই নট হয়ে যাবে, কারণ এটা হচ্ছে গুণ আছে নট, আর এখানে প্লাস, এখান থেকে যদি আমরা এই ফাংশনটা ভেঙে দিই তাহলে এটা হচ্ছে X or function, A not B plus A B not. Okay, তাহলে আমরা কি করতে পারি এখান থেকে, এখান থেকে এই যে এটা আর এটার ভিতরে আমরা আমরা এ কমন নিতে পারি। তাহলে আমরা এখানে লিখি, আগে লিখি A not plus A B plus, এখান থেকে আমরা যদি বি not common নিই তাহলে আমাদের যেটা থাকছে one plus A, one plus A, R one plus এ মানে কি one, A not plus B not plus A B, ঠিক আছে। এবং আমরা এখানে হচ্ছে এ বি এ বি লিখে দিলাম, তার মানে আমরা এই যে বিটাকে আগে নিয়ে চলে এসেছি, ঠিক আছে। ওকে, এখন আরও কি সরলীকরণ করা সম্ভব? যদি আমরা একটু দেখি এখানে এ বি আছে তাই না, এখান থেকে কোনো কিছু কি কমন নেওয়া সম্ভব? আচ্ছা, যদি আমরা এভাবেই রেখে দিই, এই অংশটা কি পড়ছে, এই অংশটা এই যে প্রথম অংশ যেটা ওটাই থেকে যাচ্ছে, আর এটা থেকে আমরা কি পাচ্ছি, এখানে মূলত থেকে যাচ্ছে কি A B not plus A B. তার মানে এটাই থেকে যাচ্ছে, এটা আসলে স্পেসিফিকলি কোনো গেটকে সাপোর্ট করছে না, শুধুমাত্র আমরা মাঝখানের এটা দেখলাম যে এটা হচ্ছে এক্স অর গেটকে সাপোর্ট করছে, ঠিক আছে। তো আমাদের ডায়াগ্রাম থেকে এভাবেই আমাদেরকে দিবে, দেওয়ার পর আমাদেরকে বলবে যে তা কোন গেটকে সাপোর্ট করছে বা এর সত্যক সারণী করো। আমাদের যদি সত্যক সারণী করতে বলতো তাহলে এটাতে আমরা সত্যক সারণী করতে পারবো, এটা আমরা ন্যান্ড বা নর গেট দিয়ে বাস্তবায়ন করতে পারবো। বিভিন্ন কাজে আমাদের কিন্তু ফাংশন এবং ফাংশন সরলীকরণ কাজে লাগবে, ঠিক আছে। তাহলে ডায়াগ্রাম হতে ফাংশনের ক্লাস এ পর্যন্তই। যদি কারোর কোনো সমস্যা মনে হয় তাহলে অবশ্যই করে অবশ্যই করে আমাকে কমেন্টে জানাতে হবে। আর আমি একটা হোমওয়ার্ক দিয়ে দিই এইচ ডাব্লিউ, তোমরা অবশ্যই করার চেষ্টা করবা। সেটা হচ্ছে একটা ডায়াগ্রাম আমি আঁকাই এখান থেকে, এটা এবি দিলাম। তাহলে এই যে এ কোন গেটকে সাপোর্ট করছে, মূলত কোন গেটকে সাপোর্ট করছে, ঠিক আছে, কোন গেটকে সাপোর্ট করছে সেটা তোমরা আমাকে বের করে জানাবা, কেমন? তাহলে আজকের টপিকস এ পর্যন্তই।